রবিবার ডিভাইন কানেকশন ট্রাস্টের পক্ষ থেকে নরেন্দ্রপুর পাইকপাড়া বিলিভ মাল্টিকিউশন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল কিডস, মিস, মিস্টার ও মিসেস এই চারটি বিভাগে conceptual beauty pageant show Queen and King of Heart, যার প্রধান উদ্যোক্তা ডিভাইন কানেকশন ট্রাস্টের কর্ণধার ও Mrs World United Nations 2022 এর বিজেতা ডক্টর পামেলা পাল দাস। এদিন প্রতিযোগিতায় ক্ষুদে থেকে বড় অনেকেই অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশেষ মাত্রা আনে ডিভাইন কানেকশন ট্রাস্টের সামাজিক দায়বদ্ধতায় কিছু ভিজুয়ালি চ্যালেঞ্জ ব্যক্তিত্বদের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। এই অনুষ্ঠানে বিচারকদের আসনে ডক্টর পামেলা পালদাস সহ উপস্থিত ছিলেন pageant director Amit Chauhan, Gaurav Trivedi, Kaushik Pal, Mrs India Earth 2019 Arpita Bhattacharya. এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি ওয়েস্ট বেঙ্গল পুলিশ শান্তিদাস বসাক, আইনজীবী অল ইন্ডিয়া মেন্স ফোরামের প্রেসিডেন্ট নন্দিনী ভট্টাচার্য, কেসি দাস মিষ্টান্নের কর্ণধার ধীমান দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুপার মডেল সপ্তমী ব্যানার্জি।
দেখো, যেদিন থেকে ফার্স্ট ক্রাউন্ড হয়েছি আমি, সেই দিন থেকে আমার একটা ইচ্ছা ছিল আমার শহরকে একটা প্যাজেন্ট, একটা ফেয়ার প্যাজেন্ট, যেটা আমাদের প্যাজেন্টের মূল মন্ত্র, মানে ইনক্লুসিভিটি, সবাইকে নিয়ে একটা প্যাজেন্ট্রি তৈরি করা, সেটার ইচ্ছা ছিল। তো আজকে কোথাও গিয়ে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, যেখানে আমি 4 বছর বয়স থেকে 60 বছর পর্যন্ত আমি কন্টেস্টেন্ট পেয়েছি।
Good evening, judges. Hello, আমার নাম সৌভিক গুই, আমি যাদবপুরের থেকে এসেছি।
এবং সব থেকে বড় কথা হচ্ছে এরা কেউ র্যাম্পে প্রো নন, প্রত্যেককে শেখানো হয়েছে, বলা হয়েছে সবাইকে।
আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমার ছোট থেকেই এই অ্যাক্টিং অ্যান্ড মডেলিংয়ের প্রতি একটা আলাদাই প্যাশন কাজ করেছে। তাই জন্য King of Hearts and Queen of হার্টসকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
সেই দিক দিয়ে আমরা এত ব্লেসড যে একজনও ভাবেননি যে এখানে এসে পারবো কি না।
এই অ্যাক্টিং মডেলিং ছাড়াও আমি আমার বন্ধুদের সাথে, যেহেতু আমি একজন পশুপ্রেমী, আমি রোজ রাতে আমার বন্ধুদের সাথে ঘরে যা খাবার বেঁচে যায় সেটা আমরা নিয়ে খাই।
আমরা এসেছেন, হেঁটেছেন, আনন্দ করেছেন, গান করেছেন, চুটিয়ে নাচ করেছেন। আমার 60 বছর বয়সী কন্টেস্টেন্ট চুটিয়ে নাচ করেছেন। তো সব কিছু মিলিয়ে আমার স্বপ্ন আজকে পূরণ হয়েছে।
Thank you.
উদ্যোক্তাটা এখানে আজকে যে আছে সে আসল। পামেলাকে আমি স্কুল টিচার হিসেব থেকে এইখানে আসতে দেখেছি। তাই একটা মানুষ সত্যি যেটা বললাম স্টেজেও যে প্রফেশন এরকম সুইচ করা একটা বয়সের পরে খুব টাফ, এবং ওকে দেখে আমি বুঝতে পারি যে সত্যি কতটা একটা মানুষের মধ্যে যদি ডিটারমিনেশন থাকে সে অ্যাচিভ করতে পারে। আর আজকে ও যে উদ্যোগটা নিয়েছে এখানে সব স্তরের ছেলে মেয়ে যারা ইন্টারেস্টেড, যারা একসময় হয়তো নিজের কেরিয়ার পারসু করতে পারেনি, তাদেরকে এই জগতে এনে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, এটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। আর ওর মতন একটা মানুষের সঙ্গ পেয়ে এইখানে যারা আজকে পার্টিসিপেট করবে তারা যদি এটাকে কাজে লাগাতে পারে, আমি মনে করি তাহলে সত্যি একটা এক্সাম্পল মানে হবে।
Yeah, I am Kaushik Pal, a chief engineer with marine shipping companies, and I have been with shipping for last 19 as a chief engineer.
A frugal person that you will ignore me. If you keep me beside you in the statesmanship, running of the country, in serious matters, if you
And this is the first time in the first season of this Queen of Hearts pageants I have attended, and I found it so exciting the participants, the way they are participating, the way they are preparing themselves, it is really marvelous.
think that I am to
And it is for me also the first experience to see how these small kids till the age of 62 years old lady also, she is also equally excited to participate in this type of pageantry. This is a conceptual pageantry and they have made it success.
Bureau report, Channel 10.